Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। টিনু জাস্ট দিদির ওপর থেকে কেস তুলে নিয়ে টিনু তার জীবনের একটা নতুন অধ্যায় শুরু করেছে। আমার কাছে এটাই মনে হয়েছে, তো আমি সেইভাবেই আমার বক্তব্যটা রাখছি। কারণ ওর যে সিদ্ধান্তটা, যেটা আমরা গতকালকে ওর চ্যানেলের ভিডিওতে শুনলাম, তো তার উপর ভিত্তি করে আমরা এইটুকু বুঝলাম যে টিনু বর্তমানে নতুন কিছু সিদ্ধান্ত নিয়েছে। তো যে সিদ্ধান্তগুলোই ও নিক না কেন, সেটা এখন ওর ভবিষ্যতের কারণেই নিয়েছে, যাতে ভবিষ্যতে ও সামনের দিকে এগিয়ে যেতে কোনো প্রবলেম না হয়। আর সব থেকে বড় কথা, আমি যেটা বুঝলাম, ও আর পিছনের দিকে তাকাতে চাইছে না, শুধু সামনের দিকে এগিয়ে যেতে চাইছে। তো এই সিদ্ধান্তটা যখন ও নিয়েছে, নিশ্চয়ই ওর কাছের লোকজনদের সঙ্গে আলোচনা করেই এই সিদ্ধান্তটা নিয়েছে, তাই না? তো যাই হোক, ভিডিওর মধ্যে চলে আসি। অবশ্যই বুঝতে পেরেছো এতক্ষণে আমি টিনুকে নিয়ে কিছু বলবো, এবং এখন টিনুর টপিকটাই ট্রেন্ডিং, কারণ লোকে এখন জানতে চাইছে টিনু কি বললো, টিনু কি করলো, টিনু এরপরে কি করবে, টিনুর ভবিষ্যৎ কি। এখন মোটামুটি প্রথম থেকে এটাই লোকের জানার একটা প্রবল ইচ্ছা ছিল, তার জন্যই বেচু চ্যানেলে ভিড় করতো, এবং সব থেকে বড় কথা টিনুকে দেখতে চাইতো, তার জন্য এত চ্যানেল এত চ্যানেলের পেছনে সবার দৌড়াদৌড়ি, ঠিক আছে? তো সেখানে যদি আমরা টিনুকে ফলো করলেই সবটা জেনে যাই, তখন আর অন্য চ্যানেলে ঘোরার কি আছে, তাই না? তো মোটামুটি গতকালকের ভিডিওর আগে যেসব ভিডিওগুলো এসছে, মানে সবার কথা বলছি, সেখান থেকে আমরা কি দেখলাম না, জাস্ট দিদির বিরুদ্ধে টিনু যে কেসটা করেছিল সেটা তুলে নিয়েছে, এবং এই সিদ্ধান্তটা পুরোপুরি টিনুর নিজস্ব, এখানে কারোর কোনো হাত নেই এবং কেউ টিনুকে কিছু করায়নি, পরিষ্কার করা। কারণ অনেকেই তো নিজের কাঁধে সমস্ত কিছুর শ্রেয়টা, মানে আমি এটা করিয়েছি, আমি আমার জন্যই এটা হলো, আমি বাঘে হরিণকে এক ঘাটে জল খাওয়ালাম, এরকম এরকম কথা বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছিল না। তো সেই জন্য বললাম যে এই সিদ্ধান্তে কারোর কোনো হাত নেই, এটা ফুললি টিনুর নিজস্ব একটা সিদ্ধান্ত, এবং সেটা ও ওর ভিডিও মারফত গতকাল ক্লিয়ার করে দিয়েছে যে আপাতত ও যেহেতু বাইরে রয়েছে, অর্থাৎ অ্যাকচুয়ালি প্রবাসী বাঙালি হয়ে গেছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখন থাকছে না, তো তার জন্য সে এখন এই ওয়েস্ট বেঙ্গলে যেসব কেস খামারি রয়েছে তার যেহেতু হিয়ারিংগুলো পড়বে, ডেট পড়বে, সেই ঝামেলাগুলো এড়াবার জন্যই ও এইসব ঝামেলা থেকে মুক্ত হতে চাইছে। এবং তার জন্য ফার্স্ট স্টেপ হিসেবে ও কিমার বিরুদ্ধে যে কেসটা ছিল সেটাকে উইথড্র করলো এবং কিমাকে বলতে পারো একরকম মুক্ত করে দিল। তা সেই জন্য কিমার তরফ থেকে কিমা অজস্র ধন্যবাদ জানিয়েছে। এবং যেহেতু বিভিন্ন চ্যানেলে কিমার এগেনস্টে এবং টিনুকে নিয়ে নানান controversy হচ্ছে এবং তার দরুন কিমাকে অনেক কথা শুনতে হচ্ছে, সেই জন্য কিমাও খানিকটা নিজের তরফ থেকে ক্ষিপ্ত হয়ে ধন্যবাদ জানালেও আবার টিনুকে ধরে কিছু টানাটানি করছে। যাই হোক, যাই করুক, তাতে কিছু এসে যায় না। কেন এসে যায় না সেটাও তোমাদের বলছি। দেখো, স্বভাব যায় না মরলে, আর ইজ্জত যায় না ধুলে, এটা নাকি শুনেছি, মানে এটা প্রবাদ বাক্য, সবার মুখে মুখে শুনেছি। তো সেখানে স্বভাব কখনো চেঞ্জ হবে না, এটা আমরা জানি। তো সেখানে আজকে সে বিপদ মুক্ত হয়ে একটা বড় খাড়া ঝুলছিল তো ঘাড়ের উপর, তো সেইটা যখন সরে গেছে তখন স্বভাবতই সে আনন্দিত হয়েছে, কারণ এই ধরনের অযাচিত আনন্দ পেলে কে না খুশি হবে। তো সেই জায়গা থেকে উৎফুল্লতার সঙ্গে থ্যাঙ্কফুল থেকেছে টিনার প্রতি। কিন্তু অপরদিকে আবার যেহেতু সবাই বলছে যে জাস্ট দিদি নাকি টিনুর কাছে ক্ষমা চেয়েছে বা এই কেস তুলে নেওয়ার জন্য আর্জি জানিয়েছে, এই সমস্ত কথাবার্তা ঘুরে ফিরে বেড়াচ্ছে, তো সেই কথাগুলোর সঠিক উত্তরটা কে দিতে পারতো? টিনু নিজে। তো আজকে যদি জাস্ট দিদি বা কিমা যাই বলো না কেন এই জিনিসটা করতো, তাহলে টিনু কি তার চ্যানেলে বলতো না? বলতো অবভিয়াসলি। কিন্তু সে কি বললো? সে নিজে থেকে কেসটা তুলে নিয়েছে, অর্থাৎ সে আর এই ঝামেলাগুলো নিজের ঘাড়ে রাখতে চাইছে না, তার জন্য সব কেসে সে তুলে নেবে। যেহেতু আর এই বছরটা শেষ হতে দুটো মাস বাকি, সেহেতু আর মনে হয় না ও এই মুহূর্তে দিল্লি থেকে আবার আসবে, তার জন্যই সামনের বছর বলেছে। তো সামনের বছর এসে নেক্সট কাজগুলো ও মিটিয়ে দেবে। তার মানে এটাই তো যে ও নিজস্ব সিদ্ধান্তে এটা করেছে, কেউ ওকে প্ররোচিত করেনি, কেউ ব্যাকডোর দিয়ে কিছু করেনি। আপাতত আমার তো এটাই মনে হচ্ছে, কারণ টিনু কারোর কথায় কিছু করে না, এটা কিন্তু একদম আমরা অনেক ঘটনার মাধ্যমে জানতে পেরেছি। যেমন কিনা বেচুর যে লিগাল টিমের হেড, ঠিক আছে, সে যে কতবার টিনুকে তার সঙ্গে বসাতে চেয়েছে, তার কথা শুনতে বলেছে, কতবার ইনভাইটেশন পাঠিয়েছে, কিন্তু টিনু কি তার কথা শুনেছে? তার কথায় তার কাছে গিয়ে বসেছে বা তার সঙ্গে স্ক্রিন শেয়ার করেছে বা তাকে কোনো আর্জি জানিয়েছে? জানায়নি। কিন্তু খুব সন্তর্পণে টিনু কিন্তু ওই জায়গাগুলোকে এড়িয়ে এড়িয়ে গেছে। এই ঘটনাগুলো থেকেও তো বোঝা যায় যে টিনু কারোর কথায় কিছু করে না, তাই তো? একমাত্র যখন ওর নিজের মনে হয় এটা করব, তখনই কিন্তু সেটা করে, এটা কিন্তু পরিষ্কার। তাহলে আজকে যেটা ও নিজের মুখে বলছে যে আমি এই জন্য এটা করলাম, তখন আমাদের সেই কথাটা মেনে নিতে হবে আপাতত এটাই। এবার ভেতরের খবর কি আছে না আছে যতক্ষণ না আমরা কারোর মুখ দিয়ে জানছি, দুপক্ষের মধ্যে যখন ঘটনা হয়েছে, হয় টিনু পরিষ্কার করে বলবে, নয় জাজ দিদি পরিষ্কার করে বলবে। এর বাইরে তো থার্ড পার্টির কথায় আমাদের কিছু যাওয়া আসা উচিত না, তাই না? তো যাই হোক, যেটাই হোক, এ মুক্ত হয়েছে, ও মুক্তি দিয়েছে, এই হলো মোদ্দা কথা। এবার এখানে অনেকেই অনেক রকম প্রসঙ্গ তুলছে যে এটা টিনু ঠিক করলো না, জাজ দিদিকে এত তাড়াতাড়ি মুক্তি করা উচিত হলো না, কারণ অনেক নোংরা কথা ও তরফ থেকে টিনুকে শুনতে হয়েছে। এটা তো ফ্যাক্ট, এটা তো পরিষ্কার কথা। কিন্তু সব থেকে বড় কথা, জাজ দিদি কেন টিনুকে এসব কথা বলেছে সেটা তো জানতে হবে, কে তাকে দিয়ে এসব কথা বলিয়েছে সেটা তো বুঝতে হবে। জাজ দিদি তো নিজের জন্য টিনুকে কিছু বলেনি, সেটাও তো বুঝতে হবে। হ্যাঁ, নিজের জন্য যদি কিছু বলে থাকে বেচুর ফরে থাকার জন্য আর নিজের ভিউজ আর্ন করার জন্য বলেছে। কিন্তু আজকে যে জায়গায় জাজ দিদি দাঁড়িয়ে রয়েছে, অ্যাকচুয়ালি বেচুর কাছ থেকে ধাক্কা খেয়ে, মানে অ্যাকচুয়ালি লাত খেয়ে বেরিয়ে আসার পর তার ভিউয়ার্সগুলো এখন বেচুর তরফ থেকেও বেরিয়ে এসছে। কাজে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে জাজ দিদি অবশ্যই নিজের মতো করে বলতে পারছে, আর বেচুর পা চাটতে হচ্ছে না, তার জন্য সে এখন বেচুর অনেক কিছুই বা অনেক কুকর্ম ফাঁস করছে মাঝে মধ্যে, এবং টিনুর কিছু কিছু ভালো দিক তুলে আনার চেষ্টা করছে। হ্যাঁ, মাঝে মাঝে যে তার রূপ আবার বেরিয়ে আসছে না তা নয়। তার কারণ হচ্ছে সে এক সময় টিনুকে যে নেগেটিভ চরিত্র হিসেবে দেখিয়েছে, সেটার মধ্যেও তো তাকে থাকতে হবে, না হলে তো তাকেই শুনতে হবে, তুমি যদি জানতেই টিনু ভালো আর বেচু খারাপ, তাহলে কেন তখন তুমি নিজে মুখোশ করেছিলে? এই কথাগুলো তাকে শুনতে হবে বলে আজকেও তাকে টিনুকে মাঝে মাঝে বাজে বলতে হয় এবং টেনে আনতে হয় তার মাতৃ হৃদয়টাকে, যে কেন সে সন্তানকে ছাড়া রয়েছে, কেন সে সন্তানের কথা বলছে না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু অ্যাকচুয়ালি জাজ দিদি খুব ভালো করেই জানে যে টিনু তার সন্তানের জন্য কি করেছে আর কিভাবে ওই সন্তানকে তার মার থেকে দূর করে রাখা হয়েছে। এটা কিন্তু জাজ দিদির কাছে পুরোটা পরিষ্কার। পুরোটা কখনোই সে পরিষ্কারভাবে আমাদের সামনে আনবে না। কেন আনবে না? তার নিজের বিপদের কথা ভেবেই আনবে না। তাহলে তার পক্ষের ভিউয়ার্সরাই তার বিরোধিতা করবে, সেই কারণেই সে আনবে না। কাজে এই জায়গায় টিনুকে অবশ্য করে ওই মা হিসেবে নেগেটিভ চরিত্র হিসেবে জাজদিদি দেখেই যাবে। সে যাই হোক যাই দেখাক, ভগবান জানে আর আমরা জানি আর টিনু নিজে জানে যে সে কি করেছে, আর অবভিয়াসলি বেচু নিজেও জানে যে তারা কি করেছে, যে একটা মাকে সন্তানের থেকে দূরে রাখার জন্য। যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথাটা হচ্ছে দূরে রাখার এই দায়িত্বটা বাচ্চাটার 18 বছর অবধি কায়েম থাকবে, তারপর তো আর কায়েম থাকবে না। দেখতে দেখতে 5 বছর 10 বছর এরকম করে কত বছর চলে যাবে। মানুষের বয়স বাড়বে বই কমবে না, অর্থাৎ সবার শরীরের জোর কিন্তু কমতে থাকবে। আর কে বড় হতে থাকবে? বাচ্চাটা। এবং সে যখন বড় হতে থাকবে, সমস্ত মানে কি বলবো, চারপাশের পরিবেশ এবং সমাজ সবাই আর কি মানে তোড়জোড় করবে যে আসল রিয়েলিটিটা বাচ্চাটার কর্ণগোচর করার জন্য। এবং ধীরে ধীরে বাচ্চাটা অ্যাকচুয়াল তার পরিস্থিতি, তার কাছের লোকজনদের সম্পর্কে যখন পুরোপুরি ওয়াকিবহাল হবে, তখন কি হবে সেটা ভেবে কিন্তু সত্যি বেচুর এবার আত্মারাম খাঁচা হবেই। প্রথমে বাচ্চাটাকে তো বেচু বলেই রেখেছে তার মা মরে গেছে, ঠিক আছে? এইভাবে যদি মরে যাওয়া জিনিসটা বাচ্চাটার মনে গেঁথে যায়, তো ভবিষ্যতে যখন বাচ্চাটা জানতে বা বুঝতে পারবে অ্যাকচুয়ালি তার মা মারা যায়নি, তাদের বাড়ির বাইরে অন্য জায়গায় রয়েছে, তখন কিন্তু বাচ্চাটা একটু তিতিবিরক্ত হয়ে বা প্রশ্ন সংকুল মন হয়ে এই বাবার পরিবারকেই প্রশ্ন করবে যে তারা তাকে কেন এই মিথ্যা পরিচয় দিয়েছে বা মিথ্যা উত্তর দিয়েছে। তখন এরাই বলতে বসবে তোর মা অমুকের হাত ধরে বেরিয়ে গেছে। স্বভাবতই বাচ্চাটার মনে প্রশ্ন জাগবে, যদি মা অন্যের সঙ্গে চলে গিয়ে থাকে তাহলে অন্যের সঙ্গেই আছে, তাহলে অন্যের সঙ্গে থাকলে কার সঙ্গে আছে, এই প্রশ্ন তো উঠবে। তো যখন সে দেখবে তার মা অন্য কারোর সঙ্গে নেই, সে একাই রয়েছে এবং একাই বিভিন্ন কাজকর্মের মধ্যে নিজেকে বিজি রেখেছে, তখন কি পরিস্থিতি হবে সেটা কি কেউ ভেবেছে? তো এই প্রশ্নগুলো কিন্তু চলে আসবে। আর বেচু এই যতদিন ডিভোর্স টিভোর্স দেবে না ততদিন তো কারোরই কিছু করার নেই, সবাই এইভাবেই নিজস্ব লাইফে আলাদা আলাদা থেকে নিজেদের মতো রোজগারপাতি করে বাঁচার চেষ্টা করবে এবং বাচ্চাটা বাচ্চাটার মতো বড় হবে। এবং এই যে প্রশ্ন অ্যান্সারগুলো আমি আলোচনা করলাম তোমাদের সামনে, তো সেগুলোই তার মনে ধীরে ধীরে উদয় হবে। তো দেখা যাক পরবর্তীকালে কি হয়। যদি ওয়াইটিতে সবাই টিকে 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 বর্তে থাকে তো অবভিয়াসলি আমরা সেই সিচুয়েশনগুলোকেও দেখতে পাবো, সেগুলোকে নিয়েও আলোচনা করতে পারবো। ভাই আশা আমাদের কত বলো, আজকে বাচ্চাটা সবে 5 বছর বয়স, এরপরে আরও তোমার 13 বছর, তো 13 বছর ধরে আমরা এই controversy জোনে থাকবো বা তারা ব্লগার হয়ে ব্লগ করে যাবে, এই ধরনের আশা করছি। যাই হোক, আশা করতে তো কোনো ট্যাক্স লাগে না, তো সেই জন্য করছি। তো টিনুর কিছু কথা আমাদের মন ছুঁয়ে গেল অটোমেটিক্যালি, যে বললো সে পুলিশ দেখলো, প্রশাসন দেখলো, কোর্ট দেখলো, থানা দেখলো, মানুষজন দেখলো, তার থেকে তার মনে এই ধারণাটাই হলো যে বিচারের কোনো ফল পাওয়া যায় না। যাই হোক, অনেক নিরাশা, অনেক হতাশা থেকে টিনুর মন থেকে এই আস্ফালনগুলো বেরিয়েছে। কিন্তু আমি বলবো যে প্রশাসনের উপর কিন্তু আমাদের আশ্বাস বা বিশ্বাস হারালে চলবে না। হ্যাঁ, যে উদাহরণটা দিয়ে ও কথাটা বলেছে তাতে সত্যিকারেরই আমাদের মন হতাশায় পরিপূর্ণ হয়ে যায়। কারণ দেখো, ঘটনা যখন প্রশাসনের সামনে আসে, প্রশাসনের একটাই দাবি থাকে, সেটা হলো প্রুফ। অর্থাৎ যে ঘটনার যেটা ভাইটাল প্রুফ, মানে অরিজিনাল প্রুফ, সেটা যদি যেভাবে প্রশাসন চাইছে সেভাবে যদি আমরা প্রশাসনের সামনে তুলে না দিতে পারি, তাহলে প্রশাসনের কিছু করার থাকে না। এইবার সেই প্রুফটাকে কিভাবে পাচ্ছে বা কিভাবে দেওয়া হচ্ছে বা সেই প্রুফের মধ্যে কতটা জল মেশানো হচ্ছে, এই জিনিসগুলো তো আর প্রশাসন ডাইরেক্ট করে না। প্রশাসনকে যারা সাহায্য করে তারা এর মধ্যে জল মিশিয়ে থাকে। অর্থাৎ কাজ ভণ্ডুল করার অনেক রকম লোক রয়েছে আমাদের আশেপাশে। তো সেই কাজগুলো তারা যখন ত্বরান্বিতভাবে করে, তখনই এই প্রশাসনের কাজগুলো ডিলে হয় বা প্রশাসন তার আসল দোষীকে শনাক্তও করতে পারে না বা তার সঠিক বিচারটা দিতেও পারে না। ঠিক সেম কেসই হয়েছে তোমার এই আরজিকর কাণ্ডে। হতাশাপ্রাপ্ত হয়ে বলতে বসেছে যে এত বড় ঘটনায় যারা ভুগলো তারাই যখন বিচার পেল না, তো আমি কোথাকার কোন একজন ছোট ব্যক্তিত্ব যার সঙ্গে ছোট ছোট ঘটনার কি বিচার পাবো, অর্থাৎ আমাদের বিচার কে করবে? এই কথাটা, এই প্রশ্নটা প্রশাসনের দিকে ছুড়ে দিয়েছে টিনু। সত্যিকারের আজকে যদি এইভাবে প্রতিটা মানুষ ভাবে যে আমাদের সঙ্গে অন্যায় হলে কোনো বিচারই আমরা পাবো না, তাহলে কি ভবিষ্যতে এই প্রশাসনের মানে সাহায্য কেউ চাইবে? তো সবার সঙ্গে এই ঘটনা হয় বলবো না, তবে ম্যাক্সিমাম লোকের সঙ্গেই এই ঘটনা হয়। কারণ ওই যে ডেট, ডেটের পর ডেট, ডেটের পর ডেট, অর্থাৎ এই যে উকিল, এই যে তোমার কোর্ট, এই যে কেস, এর জন্য যে বিভিন্ন ডেট, এই ডেটের মধ্যে মানে দুটো ডেটের মধ্যে যে একটা বিশাল বড় ভেদ, মানে একটা ডিস্টেন্স। যেমন জাজদিদির মুখেই শুনলাম তার ডেট নাকি 2027 সালে ছিল। ভাবো যে কেসটাই হয়েছে 2023 সালের শেষে, সেই কেসের নেক্সট মানে তারপরে ডেট পড়ার পরে নেক্সট ডেট পড়েছে 27 সালে। তাহলে এই কেসের ডেট, এক একটা কেসের ডেট যদি এত গ্যাপে পড়ে তাহলে শেষ কোথায়? মানে এটা এরমভাবে চলতেই থাকবে। তার মানে কি মাঝের ডেটগুলো ফাঁকা রয়েছে? তা নয়। তার মানে কত কত হাজার হাজার লাখ লাখ কেস এইভাবে তোমাদের প্রতিদিন প্রতিনিয়ত চলেছে। কোর্টগুলো তো ফাঁকা থাকে না, কিন্তু এইভাবেই প্রতিদিন কেসের ডেট ফেলা হয় বা রাখা হয়। তার মানে এটা চলতেই থাকবে, চলতেই হবে। প্রত্যেকটা মানুষের মেন্টাল স্টেট ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ মাথার উপর একটা চাপ নিয়ে চলতে হবে। তার জন্য লোক এইভাবে কেস করলেও মাঝপথে কেস তুলে নিতে বাধ্য হয়, যেটা কিনা টিনু করেছে। কাজেই অনেক হতাশা থেকে এই কথাগুলো বলেছে, আর ও অনেক চেষ্টা করেছে, টাকা জলের মতো ব্যয় করেছে, কিন্তু ও কোনো বিচার পায়নি। কেন পায়নি? কারণ ওর পেছনে কাঠি করার অনেক লোক ছিল।
আসল যে রক্ষক, অর্থাৎ ওর যে স্বামী, যে কিনা বিয়েই করেছিল কতগুলো শপথ রক্ষা করে, যে তার স্ত্রীর ভরণ পোষণের দায়িত্বের সঙ্গে সঙ্গে স্ত্রীর মান সম্মানের এবং তাকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব স্বামীর ছিল, সেই শপথ তো সে অগ্নিসাক্ষী করে নিয়েছিল, কিন্তু সেই শপথের কোনো কথাই সে আজ অব্দি রক্ষা করেনি। প্রতিটা শপথ সে ভেঙেছে, যে কোনো প্রকারে তার স্ত্রীকে বিপদে ফেলেছে, ঠিক আছে? কোনোভাবেই সে নিরাপত্তা দিতে পারেনি। তার সব দিকেই তার বিফলতাই আমরা দেখতে পেয়েছি। এবং সেই জায়গা থেকে যে টিনু কোনোভাবেই তার সন্তানের কে ফিরে পাওয়ার জন্য যা যা করেছে সেটা যে সফলতা পাবে না, সেটা তো আমরা বুঝতেই পেরেছিলাম আগেও। পরবর্তীকালে এই জাস্ট দিদিও যেভাবে মানে নানান প্রচেষ্টা করে টিনুর পেছনে লেগে এই সন্তানকে না পাওয়ার জন্য অন্য কোনো পক্ষকে আহ্বান জানিয়ে ডেকে এনে বেচুর পক্ষে দাঁড় করিয়ে একটা বিশাল বড় বাধা সৃষ্টি করেছিল। তো সেই সব ভেবেই টিনুর ভিউয়ার্সরা বলেছিল যে টিনুর কি উচিত হলো এই জাজ দিদিকে ক্ষমা করে দেওয়া? এই যে তার সন্তানের সঙ্গে যে একটা গ্যাপিং, এটা সৃষ্টি তো হয়েছিল এই জাজ দিদির জন্য। জাজ দিদি কিন্তু সেই সময় বেচুর পাশে না দাঁড়ালে বা দূর থেকে controversy করলে, এইভাবে তার ঘরে গিয়ে না ঢুকে তার সংসারটাকে ছাড়খাড় না করলে আজকে টিনু কিন্তু তার শ্বশুর বাড়িতে অন্তত তার সন্তানের পাশে থাকতে পারতো। তার স্বামী শ্বশুর শাশুড়ির সঙ্গে কি তার রিলেশন হতো সেটা পরের কথা, কিন্তু এতটা কাদা ছোড়াছুড়ি করার সাহস বেচুর অন্তত হতো না। তার জন্যই তো আজকে টিনু ওই পাখির বাসস্থান তৈরির উদাহরণটা দিল। কত কষ্ট করে একজন জীব বা প্রাণী বা মানুষ যাই বলো না কেন তার নিজের বাসস্থান তৈরি করে, আর অন্য কেউ এসে সেই বাসায় ঢুকে সেই বাসাটাকে ছারখার করে দেয়, তাই না? পাখির বাসস্থানও এইভাবেই ঝড়ে ভেঙে যায়। টিনুর বাসস্থান যেভাবে কিমা নামক ঝড়ে ছারখার হয়ে গেল। তো কিমা অবশ্যই বলতে বসবে, আমি কি ওদের ছাড়াছাড়ির জন্য দায়ী? আমার তো ওই বাড়িতে ঢোকার আগেই তার বউ বাড়ি থেকে চলে গেছে। কিন্তু তার বউ বাড়ি থেকে চলে গেছে, কিন্তু কিমা তুই ঢোকার পর তার বউয়ের আর ওই বাড়িতে না ঢোকাটা পার্মানেন্ট হয়ে গেছে, এটা তো তোকে বুঝতে হবে। এবং এই পার্মানেন্ট করার জন্য তুই 100% দায়ী, কারণ তুই অনেকবার বলেছিস টিনু যাতে ওই বাড়িতে কোনোভাবেই ফেরত না আসে। সেটা এমনকি ওই বেচুর লিগাল টিমের সঙ্গে লাইভেও তুই একই কথা বলেছিস যে দিদি ভাই তুমি যেন দেখো টিনু যেন কোনোভাবে বেচুর ফ্যামিলিতে ফেরত না আসে। আমরা ভুলে যাইনি। তবুও তারপরে টিনু তোকে ক্ষমা করে দিয়েছে। কেন বলতো? কেন বল? সেটা তুই সারা জীবন বসে বসে ভাববি। আর এখন তুই সান্ত্বনা পেলেও এই চিন্তাটা তোকে কুরে কুরে খাবে যে যে মেয়েটাকে আমি এত কুকথা বললাম, যে মেয়েটার সংসারটা আমি নিজে হাতে ধ্বংস করে দিলাম, যে মেয়েটাকে তার সন্তান ছাড়া করতে আমি পুরো ইন্ধন দিলাম, যে মেয়েটা তার সন্তানকে 3 বছর যাবৎ কোলেই নিতে পারলো না, সে কেন আমাকে মুক্ত করলো? এটা তুই সারা জীবন ধরে ভাববি। আমরা তোর এই ভাবনাকে কোনোভাবেই, অন্তত আমি তো কমাবো না। তুই এই চিন্তাটা সারা জীবন কর এবং ঘুমের মধ্যেও এই চিন্তাটা যেন তোকে কুরে কুরে খায় যে কেন, কেন, কেন। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। আর টিনু তার নতুন বাসস্থান দিল্লিতে ফিরে যাবে, সেটা তো টিনু নিজে মুখেই বললো। সম্ভবত টিকিট কাটাও হয়ে গেছে, যাওয়ার দিনও নির্ধারিত, এবং হয়তো আমরা এরপর টিনুকে যেতেও দেখব। তো বেস্ট অফ লাক, সে যেন সামনের পথটা খুব সুন্দরভাবে গুছিয়ে চলতে পারে এবং নিজের জন্য এবার কিছু ভাবতে পারে, এটুকু, আর কিছু নয়। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার হাইপ করো। এখনকার জন্য এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা, বাই।